লাউটা মোটামুটি সফলতার দিকে আশা করা যায়।
সফলতার দিকে প্রতিদিন কতগুলা লাউ বাজারজাত করেন?
বর্তমানে প্রতিদিন একশো একশো বিশটা, তা আশা করি আমার শেষ টার্গেট প্রতিদিন তিন থেকে চারশো লাউ বিক্রি হবে।
এই লাউগুলা কত টাকা পিস বিক্রি করছেন?
এখন তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঁচিশ।
দশ বারো দিন এই চারা উঠে গেছে।
হুম,
আর এই লাউ গাছের চারাগুলা বড় হইতে কতদিন লাগবো ফল দিতে?
ফল দিতে আর মোটামুটি এক মাস।
এক মাস।
হুম, লাউ এক লাউ এখানে মনে করেন দশ
গিটাই গিটাই এটা এই লাউটার জাত কি ভাই?
মারিয়া সুপার হাইব্রিড লাউ।
এগুলো যে করতেছেন এটা কি বলে?
এটা খেয়াল করতেছি।
কেল করতেছেন, কি চাষ করবে আপনার মালিক?
লাউ লাউ লাউ।
দেখা যাইতেছে কত সুন্দর করে চতুর্দিক দিয়ে বেড়া দেওয়া হয়েছে।
জি, বেড়া দেওয়া আছে।
এখানে কত বিঘা জমি?
ছাব্বিশ বিঘা।
ছাপের সময় কি এই জমিগুলোতে পানি উঠছিল?
এটা পানি উঠে না, না এটা পানি উঠে না।
এইদিকে পানি উঠে না, তার মানে উঁচু জমি এখান দিয়ে। এখানে এই জমি যে ছাব্বিশ বিঘা রাখা হয়েছে, কতদিন ধরে রাখছে?
ধরেন এক বছর,
এক বছর। এই কয় বছরের কন্টাকে রাখছে?
পাঁচ বছর
পাঁচ বছর। এটা কি সনকালীন নিছে, ভাড়া নিছে?
সরকারি ভাড়া হওয়া
কত করে বিঘা নিছে?
পাঁচ হাজার
পাঁচ হাজার টাকা। তেত্রিশ শতাংশে তো এক বিঘা, তাই না?
তেত্রিশ, হ্যাঁ তেত্রিশ শতক।
তার মানে পাঁচ হাজার টাকা এক বিঘা। এই জমি জায়গার কাগজপাতি আছে না?
কাজ দিয়ে হ্যাঁ।
আপনারা কত সুন্দর করে ট্যাঙ্ক করছেন আমাদের মামুন ভাই। এখানে কি দেবে তার মুখেই শুনেন, বলেন ভাই।
এই ছাব্বিশ বিঘা জমির মধ্যে প্রায় তিনশো ট্যাঙ্ক হবে। তিনশো ট্যাঙ্কের মধ্যে কয়েক স্তর, যেমন একটা হলো গোবর, একটা হলো পানি, একটা হলো জৈব সার। এগুলা ওই লাউ গাছে গোড়া গোড়ায় দেওয়া হবে।
আবারও কি লাউ চাষ করতে চাইতেছেন? লাউ ক্ষেত না আপনার আছে ওইদিকে?
এই পুরোটাই লাউ চাষ হবে, পুরোটাই লাউ, লাউ পেঁপে।
তার মানে আধুনিক লাউ চাষে আপনার অনেক লাভ হচ্ছে।
লাভ করতেছি আর কি, লাভ তো হবে পরে, আর লাভ তো কষ্ট করে লাভ কিছু আসবেই। লাভ যদি না আসে তাহলে মানুষ কি করবে? চেষ্টা আছি উপরটা, বাকিটা উপরওয়ালার ইচ্ছা।
তারপর যেখানে আমি দেখলাম যেখানে ফসল হওয়ার কথা না, সেখানে আপনি সুন্দর ফসল তুলে ই করছেন। এত সুন্দর ফসল হয়েছে আমি দেখি না এরকম এই চরের ভিতরে।
হ্যাঁ, আমি আমি এগুলো অনেক টাকা খরচ করছি, প্রায় এক লক্ষ ষাট হাজার টাকা পরীক্ষা করছি। অনেক, আপনি ছয়টা আইটেম সবজি টেস্ট করছিলাম, তাতে আমি লাউটা মোটামুটি সফলতার দিকে আশা করা যায়।
সফলতার দিকে। প্রতিদিন কতগুলা লাউ বাজারজাত করেন?
বর্তমানে প্রতিদিন একশো একশো বিশটা, তা আশা করি আমার শেষ টার্গেট প্রতিদিন তিন থেকে চারশো লাউ বিক্রি হবে।
এই লাউগুলা কত টাকা পিস বিক্রি করছেন?
এখন তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঁচিশ প্রতিটা পিস এইভাবে।
প্রতিটা পিস
হ্যাঁ, তো বাজার এখন একটু কমের দিকে, আস্তে আস্তে বাড়বে আশা করা যায়।
বাড়বে।
হুম,
একটু আগুরি ফসল যদি করতে পারেন আশা করি তো অনেক বেশি দামে বিক্রি করতে পারবেন।
এখন আগরি ফসল কি কি যে একটা আগরি ফসল করতে গেলে ওইটা আবার শেষ করে আবার আরেকটা করতে গেলে এগুলো আবার আলাদা একটা খরচ দাঁড়ায়। তা একাধারে লাউটা করলে কি সারা বছর তো একটা সুবিধা আছে, কারণ বড় জায়গায় তো ওই একটা দুই মাস করলে আবার আরেকটা করলে এগুলো খুব চাপ পড়ে যায়। এই জন্য আপনি ফসল একটা হোক কম আর বেশি, এটা ভালো, কাজ করতে সুবিধা।
আচ্ছা ভাই, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। এখানে কতগুলো এই করা হয়েছে ঝাড়? দোআঁশলা বা এঁটেল মাটি। আর এখানে প্রায় চারশো থেকে চারশো পঞ্চাশটার মতো ঝাড় করা হয়েছে। এখানে লাউ গাছ, টমেটো গাছ বোনা হয়েছে। দেখেন, দেখলে মনটা জুড়িয়ে যাবে আপনাদের। যারা কৃষি khamar করতে চান বা আগ্রহী আছেন তারাই শুধুমাত্র দেখলে আপনাদের ভালো লাগবে, অভিজ্ঞতা বাড়বে। দেখেন বাঁশ গেড়ে নেট দিয়ে বেড়া দিয়েছে চতুর্দিকে, ছাব্বিশ বিঘায় আটকে দিয়েছে যাতে কোনো ধরনের প্রাণী, গরু ছাগল না এসে এই সমস্ত গাছগাছালি না খেয়ে ফেলে। এটা চারা রোপণ করার ঘর, এর ভিতরে এই চারা রোপণ করে থাকে। দেখায় আপনাদেরকে ঘুরে ঘুরে। এটা হলো জৈব সার তৈরি করছে গরুর গোবর দিয়ে। এটা হলো সেচ প্রকল্প, এখান থেকে সেচ দিয়ে থাকে, মানে জমিতে পানি দিয়ে থাকে। আর এই যে দেখেন, এই যে সার, এগুলা বীজ ফালানোর ঘর। এই যে কত সুন্দর করে রোপণ করেছে। প্রায় এখানে এক থেকে দেড় হাজার লাউ গাছের চারা থাইল ফালানো হয়েছে। দেখেন বন্ধুরা, কত সুন্দর টমেটো গাছ একবারে। এই যে আমাদের লুৎফর ভাই ঘুরে ঘুরে দেখাচ্ছে তার কৃষি খামারটা, আধুনিক কৃষি khamar। আসলে পরিশ্রম কখনোই বৃথা যায় না। যদি আপনারা পরিশ্রম করতে জানেন আর ধৈর্য সহকারে কৃষি khamar করতে চান, অবশ্যই অবশ্যই যে কোনো জায়গায় চেষ্টা করলে অবশ্যই সফল হতে পারবেন। প্রথমত অভিজ্ঞতা লাগবে, দ্বিতীয়ত আপনার
এই যে চারটে গাছ লাগানো হয়েছে বরাবর একবারে।
এই যে আবারও দেখেন টমেটো বা লাউ গাছ লাগানো হয়েছে,
আছে, তিন আইটেম আছে।
প্রসেস চলছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? জি ভাই।
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এখানে দেখা যাইতেছে কত সুন্দর করে চতুর্দিক দিয়ে বেড়া দেওয়া হয়েছে।
জি, বেড়া দেওয়া আছে।
এখানে কত বিঘা জমি?
ছাব্বিশ বিঘা।
ছাব্বিশ বিঘা।
জি,
আর এই চরটার নাম কি?
এটা জাফরগঞ্জ চর বলে,
জাফরগঞ্জের চর, জেলা, থানা শিবালয়।
মানিকগঞ্জ, শিবালয়।
বর্ষার সময় কি এই জমিগুলোতে পানি উঠছিল?
পানি উঠছিল ওই সাইড দিয়ে উঠছিল অল্প পানি, ধরেন মাঝখানে আসলো, তারপর নেমে গেছে, এই সাইডে পানি উঠে না, এখানে পানি উঠে না।
এইদিকে পানি ওঠে না, তার মানে উঁচু জমি এখান দিয়ে। এখানে এই জমি যে ছাব্বিশ বিঘা রাখা হয়েছে, কতদিন ধরে রাখছে?
ধরেন এক বছর,
এক বছর। এই কয় বছরের কোনটাকে রাখছে?
পাঁচ বছর।
পাঁচ বছর। এটা কি সনকালীন নিছে, ভাড়া নিছে?
সনকালে ভাড়া হওয়া। হুম,
কত করে বিঘা নিছে?
পাঁচ হাজার
পাঁচ হাজার টাকা। তেত্রিশ শতাংশে তো এক বিঘা, তাই না?
তেত্রিশ, হ্যাঁ তেত্রিশ শতক।
তার মানে পাঁচ হাজার টাকা এক বিঘা।
হুম,
এই জমি জায়গার কাগজপাতি আছে না?
কাজ করতে হ্যাঁ,
এখানে কি জমি বেচা কিনে হয় কিনা?
বেচা কিনে হয় না।
বেচা কিনে হয় না, কিন্তু আপনার সনকালীন বা কটে বর্গায় চলে।
না, হ্যাঁ ভাড়া, হ্যাঁ
এগুলো তো মালিকের কাছ থেকে নিছে।
হুম, মালিকের কাছ থেকে নিয়েছে।
এই ছাব্বিশ বিঘা জমি কি এক মালিকেরই?
না, আছে দুই তিনজন মালিক আছে।
দুই তিনজন। তাদের সাথে কিভাবে নিছে এই জমি?
ধরুন কথা কয় নিছে, এক জায়গায় বসে পাঁচজন বসে তারপরে নিছে।
পাঁচজন বসে
হুম,
এই জমিগুলো যে নিল, নেওয়ার পর কোনো ধরনের মানুষের দ্বারায় কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা?
না ভাই, কোনো ক্ষয়ক্ষতি নেই।
ক্ষয়ক্ষতি হয় না।
না,
আর এই জমিটা যে রাখছে উনি কই থেকে আসছে?
মুন্সিগঞ্জ থেকে আইছে
মুন্সিগঞ্জ থেকে। উনির নামটা কি?
মামুন ভাই।
মামুন ভাই।
হুম,
আর আপনি তো উনির কেশিয়ার বা দেখাশোনা করেন আপনি নিজেই।
হ্যাঁ দেখাশোনা আমি নিজে।
আপনার নামটা কি?
রুদপুর।
লুৎফর ভাই, অনেক সুন্দর নাম মাশাআল্লাহ।
হুম
দেখা যাইতেছে একই জমি দেখা যায় শত শত লাউ ধরছে।
হুম,
এটা প্রতিদিনই লাউ কাটেন না?
প্রতিদিনই কাটি, প্রতিদিন পঞ্চাশ টাকা কাটি।
প্রতিদিনই লাউ কাটেন? প্রতিদিন পঞ্চাশটা কাটেন।
কালকে কাটছিলাম প্রায় একশো চল্লিশ টাকা কাটছিলাম।
কাল কাটছিলেন একশো চল্লিশটা।
হুম,
এই লাউগুলা কোথায় বাজারজাত করেন?
ধরেন যা পর্যন্ত বেশি ষাট করে বেশি, আড়াইশো বেশি
কত করে বর্তমান যাইতেছে এখন?
যায়, তিরিশ টাকা চল্লিশ টাকা বিশ টাকা এমনি যায়।
না,
হুম,
আর নদী পার হইতে কত টাকা নেয়? আসতে নেয় কয় টাকা, যাইতে নেয় কয় টাকা?
এই বোবারে দিই কয়দিন পরে পরে একশো টাকা দিই,
এইভাবে।
এইভাবে দিই।
জাফরগঞ্জ বাজার তো খুব কাছেই, বাজারজাতকরণ করে তাহলে শান্তি আছে।
কাছে হয়, শান্তি আছে। নদী পার হতে পারে দুই মিনিট লাগে।
ভাই, এই ছাব্বিশ বিঘা জমির ভিতরে কয় ধরনের মাটি আছে?
ধরেন আছে দুই তিন ফুটের মাটি আছে।
কিরকম কি কি মাটি?
ধরেন এই যা শুধু খালি বালি, শুধু বালি।
এই জায়গায় শুধু বালি,
ওর নিচে মাটি ভালো,
ওই জায়গার মাটি কি দশলা?
দশ লাখ। ও নিচে নিচের মাটি আটটু ভালো, এগুলো নিচে
ওই একবারে নিচের মাটি, ওগুলা কি আটিলা মাটি?
হাটালি মাটি। হ্যাঁ হ্যাঁ, এদিকেও মাটি ভালো, দশ লাখ মাটি এদিকেও।
আটিলা মাটি, হ্যাঁ দশলা মাটি।
হ্যাঁ, এই জায়গাটা একটু ভালো বেশি খালি
মানে একবারে উঁচু জায়গাটা বালি বেশি দেখে আপনারা ঘর করে বা চারা রোপণ করতেছেন।
ভালো বেশি। হ্যাঁ হ্যাঁ, হুম,
এই মামুন ভাইয়ের মতো ইচ্ছা করলে এই চরের বুকে আইসা khamar করতে পারবো না মানুষ, জমি ভাড়া নিতে পারবো না।
পারবে ভাই, পারবে। আর একটা হইতেছে বাগানে কাজ শুরু হবে কিছুদিনের মধ্যে,
ওখানে কত বিঘা নিছে?
মানে তিরিশ বিঘা নিচে।
তিরিশ বিঘা নিছে।
হুম, আরো নিবো, সমস্যা নাই, যদি পাই আরো নিবো। তবে টার্গেট প্রায় দুই তিনশো বিঘা জমি নিব।
সমস্যা নাই, আরো নিব দুই তিনশো বিঘা। তারা কি করতে চাইছে আপনার জানা আছে না?
জানা আছে মোটামুটি, তরমুজ লাগবে
তরমুজ লাগাইব। তারা কোথায় থেকে আসছে?
টাকা খেয়েছে ধরেন China company.
China company.
এই যে লুৎফর ভাই, এই যে এত সুন্দর লাউ গাছগুলা যে হয়েছে বা লাউ ধরতাছে, তোর তোর তাজা কুচি কাঁচা, এগুলো তো সব আপনি নিজের হাতেই লাগিয়ে না?
হ্যাঁ, নিজের হাতে লাগানি সব।
আপনার হাতে মনে হয় জোশ আছে, কারণ যে মাটির ভাব দেখছিলাম আর যে জমিটা রাখছে মামুন ভাই, আসলে একজন অভিজ্ঞ ব্যক্তি। কারণ যেখান থেকে ও ফসল হওয়ার কথা না সেখান থেকে উনি ফসল বাই করে ফেলাইছে।
হ্যাঁ, শুধু ভালো হয়, ভালো হয়েছে, ভালো গাছ হয়েছে তো।
হ্যাঁ, ভালো গাছ হয়েছে।
লাউ ধরছে, টমেটো ধরছে, ভালো হয়েছে।
একটু আমাকে ঘুরে ঘুরে দেখাইবেন?
টমেটো ধরছে।
লাউয়ের চাষটাই মনে বেশি হয়েছে, তাই না ভাই?
হুম,
টমেটোমের চারা মাঝে মাঝে তো একটা করে ওইদিকে ওইদিকে ভালো হয়েছে।
আর টমেটো হয়েছে ওই মিলে ভালো ধরছে। ওইদিকে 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 লাউ অনেক খুব একটা বেশি নাই, কাটা হয়েছে তো, আবার দু একদিন পরে কাটা।
বন্ধুরা, আজকে আপনাদের দেখে আসলাম সেই মুন্সিগঞ্জ থেকে আসছেন মামুন ভাই ছাব্বিশ বিঘা জমি নিয়ে আধুনিক কৃষিকাজ শুরু করেছেন। আপনারাও ইচ্ছা করলে করতে পারবেন।
সব কাটা বাড়া ফেলানো হয়েছে।
এই যে দেখেন, এই যে চারা হয়েছে থাইল, এখানে এগুলো চারা ফেলানোর ঘর। আর এই হচ্ছে আমাদের লুৎফর ভাই, এই প্রকল্পের ম্যানেজার। এই যে এগুলা লাউ বেশি না, দেখেন বন্ধুরা, এই যে লাউয়ের থাইল ফেলাইছে।
আর লাভ বেশি
এক একটা চারায় কয় টাকা খরচ হয় এই যে মাটি দিয়ে এই দিয়ে ভাই?
ধরেন প্রায় পাঁচ সাত টাকা পড়ে যায় ধরেন একটা চারা হয়ে যাবে।
পাঁচ সাত টাকা পড়ে যায় এক একটা চারায়। আর পেঁপে গাছ যে ছিল
পেঁপে গাছ লাগাইছি তো অনেক, এটা আছে, এই জায়গায় কটা আছে।
এই জায়গায় আছে না?
এই জায়গায় ধরেন ওই যে হিন্দি পরে ব্যাগ নিলাম টমেটো ভাই খারাপ ধরেন, টমেটো ভালোই দেখছি টমেটো।
এই দেখেন, এই কৃষি খামারে বেশিরভাগ হয়েছে লাউ চাষ, আর কিছু কিছু মাঝে মাঝে আছে টমেটো।
মাঝে মাঝে
এই দেখেন, এই যে বন্ধুরা কত সুন্দর করে রোপণ করছে এবং কত সুন্দর গাছ হয়েছে। দেখেন বন্ধুরা, এই যে এই যে ছাব্বিশ বিঘার চার ভাগের এক ভাগ কেবল কৃষি আবাদ, মানে লাউ গাছ আর টমেটো বুনছিল, তাই এত ফসল।
আরে এই বেশ ওখান লাউ আছে, সবাই বেশ করে
আর এগুলো প্রথমে টেস্ট করলো উনি কিরকম হবে।
কিরম হয়ে যায়।
আর ওইদিকে কাজ চলছে, শ্রমিক দিয়ে কাজ করাচ্ছে লুৎফর ভাইয়ের আন্ডারেই মামুন ভাইও আছে, দেখতে পাচ্ছেন। দেখেন এই যে তরতাজা কত সুন্দর টমেটো এই যে পাকছে,
এটা পাকছে পাকছে
মাশাল্লাহ মাশাল্লাহ। এখন টমেটোর বাজার আছে সত্তর টাকা আশি টাকা কেজি।
জি ভাই আছে।
এই যে দেখেন, ওই যে পাকছে মাশাআল্লাহ। আমি একটা সিঁড়ি ছিলাম ভাই, এই দেখেন কত সুন্দর বড় হয়েছে টমেটো। তার মানে বোঝা যাচ্ছে এখানকার মাটির গুণগত মান ভালো এবং মাটি ভালো। ইচ্ছা করলে আপনারা ওই চরে এসে khamar করতে পারবেন। তবে আগেই বলি, অভিজ্ঞতা যদি থাকে বা ধৈর্য করে মামুন ভাইয়ের মতো কৃষি khamar করতে হবে। ধৈর্য না থাকলে আপনারা সফল হতে পারবেন না।